ভাইকে আমরা সবসময় মনে করব, তাকে মিস করব।
ধরে রাখেন খালি,
তার
ভিডিও হচ্ছে। স্যারের বক্তব্য নেন।
পরবর্তী জীবন, তার এই কর্মজীবনের পরবর্তী তার পারিবারিক জীবনে সে যেন সুস্থ সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে তার বাকিটা জীবন অতিবাহিত করতে পারে, আমাদের পক্ষ থেকে সেই প্রত্যাশা থাকবে। আর আমাদের কর্মজীবনে যে আমরা একসাথে কাজ করতে গিয়ে অনেক সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তো তিনি সেটা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তার জন্য, তার পরিবারের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে। আর আমাদের পক্ষ থেকে সালাউদ্দিন ভাইকে আমরা একটা স্মৃতি স্মারক হিসেবে একটা আইটেম দিতে চাই, উপহার দিতে চাই।
কামরুজ্জামান স্যারের তিরিশ সেকেন্ড একটা বক্তব্য
স্যার, হ্যাঁ নেন,
কিচ্ছু বলতে হবে না।
নেবো তো
না
এ ভাই ধরেন, ধরেন ধরেন
স্যার, আপনার বিদায় প্রার্থীর একটু বক্তব্য দেন স্যার।
কি?
না, ঠিক আছে,
না না, আমার এই কামরুল ভাই ছবি আমি নিচ্ছি, কামরুল ভাই ছবি নিচ্ছি।
নেন নেন।
আচ্ছা নিচ্ছি না, তারপর সবাই ধরি।
নেন, ধরেন। সালাউদ্দিন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা তার পরিবার পরিজনের জন্য।
ভাই
একটু একটু তাকান এবার, লোক দেন ছবির দিকে প্লিজ। একটু দূরে এসে ছবি নিলে ভালো হবে।
সালাউদ্দিন ভাই, I miss you always time.
এক মিনিট, আরেকটু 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 প্লিজ।
হ্যাঁ।
আমি একটু সামনে
আমি নিচ্ছি ভাই। আপনি এই এই ভাই লোক দেন, এই ঠিক আছে।
আচ্ছা হয়েছে।
আচ্ছা
একটাতেই তো হয়ে গেছে, আবার কি?
না না, আবার একটা।
তুষার ভাই সম্পর্কে কিছু একটু বলেন,
না, যা বলতে যা বলার আপনি বলছেন।
না স্যার,
না না
একটু
দেন স্যার তিরিশ সেকেন্ড
না না
একটু বলেন।
দেন।
না না, তার তার জন্য একটু
না না না, আর কিছু বলা যায়
স্যার আপনার আপনার একটা
বক্তব্য, না না একটু বক্তব্য দেন,
না।
স্ট্যাটাস আমার জীবনের জন্য একটা বাণী স্যার,
একটা অবশ্যই দরকার। আপনি না বলেন।
না না না, একসঙ্গে আপনি ভালো বলতে পারবেন
একই তো।
না, আপনি এদিকে যান।
বা আর ইয়ে আছে।
সজীব ভাই বলুক, সজীব ভাই কিছু বলেন।
হ্যাঁ সজীব, সজীব বলো তার। না না,
আর সজীব ভাই, সজীব ভাই বলুন,
সজীব ভাই বলুক, সজীব
ইয়েস ইয়েস, তার
হ্যাঁ হ্যাঁ
ভাই বলুক,
সম্পর্কে
সজীব ভাই।
বিদায়
সবচেয়ে বেশি ভালো জানেন সজীব।
স্যার, স্যার আপনি তিরিশ সেকেন্ড একটু দেন, তারপর
না, ধন্যবাদ
সে সে
সজীব ভাই
আচ্ছা উনি বলবে, উনি বলবে, আমিও বলবো,
ধন্যবাদ।
না, সে আশা করতেছে তার কাছে।
তিনজন বলবে। না ঠিক আছে বলুক, স্যার বলুক, তারপরে
না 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 না,
আপনি
আপনি বলবেন, তারপরে
তার
তিরিশ সেকেন্ড দিয়ে
আমি বলবো।
সাথে না
তারপর সজীব ভাই দিক।
না, আমি বলবো।
আর এটা তার একটা স্মৃতি তো,
না, তার
বিদায় অনুষ্ঠান সম্পর্কে।
বলেন না।
সেটা তার জন্য আমার পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে দোয়া রইল। বাকিটা সজীব বলবে, তার সম্পর্কে স্মৃতিচারণ করবে, স্মৃতিচারণ করবে।
সজীব ভাই আমার সম্পর্কে বলেন,
বলতে গেলে তো ওই যে আপনি কোচ ভাই সম্পর্কে যেটা বলছিলেন আমার তো তাই বলতে হয়,
ওই হুবহুই তাই কন, যদি নোট করা থাকে কপি পেস্ট
সেটা তো বলা উচিত।
যাক যাক।
করে মারেন।
না, দীর্ঘদিন একসাথে ছিলাম, একসাথে অনেক ভালো সময় কাটাইছি এবং মিস করবো আপনারে।
হুম হুম
যে জায়গায় থাকেন, যে জায়গায় মানে ভালো থাকেন, আর অনেক ভালোবাসি ভাই, আপনাকে অনেক ভালোবাসি।
আমরা সবাই আপনাকে ভালোবাসি।
রাগ অভিমান যা কিছু অভিজ্ঞতা সব মনে কষ্ট দিয়ে থাকি মাফ করে দিন ভাই।
হুম, রাইট।
বেশি সময় আমাদের জন্য দোয়া করবেন, সব যেখানে থাকেন ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে দীর্ঘ প্রায় দুই বছর ছিলাম এই মোংলায়।
আর সবাই সবার জন্য দোয়া করবেন। ভাই, আসলে মিস করবো আপনাকে, অনেক মিস করবো।
তো সবার সাথে কাজ করছি, সবার ভালোবাসা পাইছি, আমিও সবার প্রতি কৃতজ্ঞ। সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য
হুম,
দোয়া করবেন, আমিও আপনাদের ফ্যামিলির জন্য সবার জন্য দোয়া করবো, ঠিক আছে? তবে আপনাদের ভালোবাসারই শোধ করার মতো নয় আমার, ঠিক আছে?
ভাই আমার বললে সব ক্ষমা করে দিও ভাই আমার।
ভালো থাকবেন আর দোয়া রাখবেন, অনেক মিস করবো আপনাদেরকে।
সুজন, ছবিগুলো আমার মার গেছে। আমরা আমরা সাধারণ পাবলিক জনগণের বা ইয়ে বাইরে যেমন যা ছবি তুলবো না।
হুম,
হ্যাঁ
দা তোর মোবাইলটা বাইর কর, যেটা সেইটা কর। ছবি মোবাইলটা অন কর, ক্যামেরা।
অসীমটা আসো।
হ্যাঁ দেন ছবি তুলি।
আসুন ভাই।
এই শর্টটা
আমরা পুরোটা হয়ে গেলাম।
ভাই সবসময় ভালো থাকবেন।
ভাই আপনি সুস্থতা কামনা করি ভাই।
মোবাইলটা অন করে।
হ্যাঁ,
হুম,
আমাদের আমাদের
ঠিক আছে, আমার একটা ছবি তুলে।
হুম, হ্যাঁ,
সজীব ভাই কোথায়? সজীব ভাই
সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভক্তিপূর্ণ সালাম থাকবে।
সবার জন্য দোয়া রাখবে।
আসো, দুই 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 তিনবার যদি পাশে আমরা একটা ছবি তুলি একটা।
এই নিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ভাই আমাদেরকে আমাদের কাছে গেছিলাম যে আমাদের একটা ছবি তুলে দেন।
না, সমস্যা নেই।
এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা এটা লাগবে না,
হুম,
এটা লাগবে না, এটা ছাড়া একটা এটা ছাড়া একটা
আপনার আপনার ছবি দরকার আছে?
ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছবি তুলবো আর কি, এই মোবাইল থেকে তুলবো আমি, যাতে
আপনার ছবি তুলে দেবো অবশ্যই।
তাহলে ওনারটা দিয়ে রনি ভাই আপনি উঠে দেন।
আসেন, সবাই আসেন।
এবার তবু ভাইয়ের একটা যান, আমরা তবু ভাই আর
ভাই, এটা আপনি একটা তুলে তুলে হুম,
আসেন
আসেন
এটা স্মৃতি থাকবে আজীবন।
হ্যাঁ, এটা আমি নেব।
সুজন, ক্যামেরার কাছে দে। দেখো দে দুইজন ভাই
হুম, ভাই
দাঁড়ান, সুজন কি আমাদের ভাই কাছে রনি ভাই, এই মোবাইলটা দাও। সুতরাং
পিছিয়ে যান ভাই, একজন তো কোনো ফোন করলো।
হুম
না, ব্যাকা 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 নেন, ব্যাকা নেন।
হ্যাঁ
ধন্যবাদ ভাই।
ঠিক আছে স্যার।
ইয়ে করে একদিন কথা হতো
উপস্থিত মান্যবরেরা, এই যে এখন আমাদের বিদায়ী যিনি, তার ভাষণ হবে,
ছবি তুলবো না ইয়ে
আচ্ছা, আমি একটু কথা বলি তুষার।
বক্তব্য হবে।
এখন আমরা ব্যথিত, তারপরে আমাদের সবার এটা ইচ্ছা ছিল যে একসাথে বসে সবাই দুটো অন্ন সেবা করব।
আলহামদুলিল্লাহ ভালো থাকবো।
হ্যাঁ, অন্ন সেবা করব।
আলহামদুলিল্লাহ,
আমরা কই?
হ্যাঁ,
না, আমরা কই? ওই যে
ধন্যবাদ সজীব ভাইকে এবং সালাহ আয়ুব ভাইকে, সেই সাথে কামরুজ্জামান স্যার এবং আমার লিটন স্যারকে।
যাক দোয়া করি আল্লাহ আরো
আমার এবং আমার সালাউদ্দিন ভাইয়ের এই যে বিদায়ের আগ মুহূর্তে আমাদের যে এক মুঠো অন্ন এই রাত্রে দিয়েছে আমাদের সামনে, তার জন্য সবাই আমরা এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
আর পুরুষ পুরুষ মানুষের রান্না।
আর সবার সুস্থতা এবং ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করেছি। আর এই রান্নার পিছনে বিশেষ অবদান আমার মিস্টার সজীব ভাই, আর খিচুড়ির পিছনে
সজীব ভাই।
হাবি না।
সালাউদ্দিন ভাই এবং সজীব ভাই উভয় মিলেই করেছে।
না না ভাই,
না
হ্যাঁ, সার্বিক
সার্বিক সার্বিক সহযোগিতা।
না, তরকারি তো সেই হয়েছে।
সহযোগিতায় সুজন। আচ্ছা যাক, এই সমগ্র ক্রেডিট সবার। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
ওইখানে একটা প্লেট দেখলাম।
হ্যাঁ, দিল।